জীবনটা বড়ই অদ্ভুত। জীবিকার তাগিদে কে কোথায় দেশ হতে দেশান্তরে ছুটছে তার কোনো ঠিক ঠিকানা নাই। আসসালামু আলাইকুম সকল ফেসবুক বন্ধুগণ এবং ছোট বড় এবং দেশ বিদেশ থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আল্লাহর দুনিয়ায় প্রাকৃতিক কতই না সুন্দর, শুধু আমরা দু চোখ ভরে ভালো মতো দেখতে পারি না, যার কারণেই আমরা বঞ্চিত হয়ে থাকি। কিন্তু তারপরও বলবো, আল্লাহর সেরা সৃষ্টি, তার উপর কোনো হাত নেই। আমাদের জীবনটা কতই ছোট, কিন্তু চাহিদার কোনো শেষ নেই। ছোট্ট এই জীবনে মানুষের কত মনে কত কি বসবাস করে তা ঠিক নাই। আমরা প্রবাসীরা শুধু এই ইনকামের উপর নির্ভর করে দেশের জন্য অনেক কষ্ট, ত্যাগ, মায়া সব কিছু ভুলে এই দূর প্রবাসে এসে পাড়ি দেই। সবাই কিন্তু পারে না, তার জন্য অনেক কষ্ট করতে হয়, ধৈর্য ধরতে হয়। তারপরও আল্লাহর কাছে বলবো, যারা দেশ থেকে বিদেশে এসে পাড়ি জমাইছেন তাদের জন্য আল্লাহ রহমত করেন। কারণ আমরা যারা প্রবাসীরা আছি, আমাদের একমাত্র আল্লাহ ছাড়া আর দেখার কেউ নেই। তো গাইস, আমার কথায় হয়তো আপনাদের কারো ভালো লাগতে পারে, নাও লাগতে পারে, তাতে আমি কিছু বলবো না। যদি ভুল কিছু বলে থাকি মেহরবানি করে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমাদের কষ্টের কোনো শেষ নেই। সব কষ্ট তুলে ধরাও সম্ভব না, কারণ পৃথিবীটা অনেক বড়, কিন্তু বাস্তব জীবনটা অনেক ছোট। ভালো থাকবেন সবাই।